Hello everyone, good morning সকলকে। মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত।
গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে দুপুরবেলা, যাচ্ছি কিছু কেনাকাটি করতে আর ঘড়ির ব্যাটারিটা লাগাতে আর ঘড়ি কিনতে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
সাথে নিয়ে নিয়েছি একটা জলের বোতল, কারণ রাস্তাঘাটে কি না কি লাগতে পারে। এরপর চলো আমরা বেরিয়ে পড়লাম একেবারে বাইকে করে। ছেলেটাকে ঘরেই রেখে গিয়েছিলাম। এই যে ঠিক কদমতলার মুখটাতে এই দোকানটাতে ঢুকে পড়েছিলাম। আর আমি ঘড়ির দোকানে ঢুকে না ভিডিও করতেই ভুলে গেছি, সেটাই তোমাদের সাথে বলছিলাম। ঘরে এসে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর আমার ঘড়ির ব্যাটারিটাও এখানে সারিয়ে নিলাম। এরপর এখানে তালশাঁস বিক্রি হচ্ছিল, সেই জন্য তালশাঁসটা কিনে নিলাম বাড়ির জন্য।
এবারে অনেকগুলো কাজ মিটিয়ে ঘরে ফিরেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ডট দুটো বাজে, আমি এবার বেরোবো ক্রিকেট একাডেমিতে যাওয়ার জন্য। আর কি কিনেছি চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই।
সোনাটা কোম্পানির একটা ওয়াচ, যার জন্মদিনে দেওয়ার জন্য, তার নাম হচ্ছে ঋষি। তোমাদের আস্তে আস্তে সমস্ত ভিডিওটাই শেয়ার করছি, দেখে নিতে পারো, স্কিপ না করে দেখবে কিন্তু। আর বলো এই ঘড়িটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর আমাদের পাপু ঘড়িটা দেখে বলছে আমার ঘড়ি কোথায়? আমি বললাম দাঁড়া আমি কিনে দেবো তোকে। ওকে ঘড়ির দোকানে নিয়ে গেলে জানি তো এই প্রবলেমটা হবে, বায়না করতো, সেই জন্য ওকে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ঘরে এসে তো আর লোকাতে পারিনি, যে দেখে নিল। আর এই ঘড়িটা না অনেক রকম সিস্টেম আছে, এখানে ডেট আছে, লাইট জ্বলে, কি বার সেটা ওঠে, অনেক রকম ফেসিলিটি আছে। তো চলো এরপর আর কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। এরপর এখানে দুখানা মগ কিনে নিয়েছি, আমাদের বাথরুমের জন্য দুটো মগ। আর এখানে তাল মিছরি। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি, আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এই দেখো ঘড়ির ব্যাটারিটা লাগানো হয়ে গেছে। এতদিন আমি করতে পারিনি, যার জন্য খুব অড ফিল হচ্ছিলো। যাই হোক, এবার ঘড়ি ব্যাটারিটা লাগানো হয়ে গেছে, এবার থেকে পরবো যখন তোমাদের দেখিয়ে দেবো। চলো এরপর একেবারে ক্রিকেটে যাওয়ার পথে তোমাদের সাথে দেখা হচ্ছে। এরপর এখানে আমরা সবাই বসে আছি আর একটু ইয়ার্কি মারা হচ্ছে। যাই হোক, এরপর দেখো মৌসুমি, অনামিকা, আমাদের বৌদি ভাই, আর এখানে এসছে সোমাদি, পায়েলদি, সুস্মিতা বৌদি, সরি দিদি সুস্মিতা দি, আর এদিকে আছে ইন্দুদি, দেবশ্রীদি, আর এদিকে এই বৌদিটার নামটা আমার ঠিক জানা নেই, সরি। এটা হচ্ছে অনামিকাদির যা, মানে অনামিকাদির বৌদি হয়। আর এই যে পিয়ালি আর রমা বৌদি, আর এই যে দেবলীনা বৌদি। এই যে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমের ট্রিটটা দিয়েছে আর অ্যাকচুয়ালি মৌসুমি। আজকে হচ্ছে মৌসুমির বার্থডে চলে গেছে, বাট ও হচ্ছে আমাদের খাওয়ানোর ট্রিটটা বাকি ছিল, সেই জন্য মৌসুমি এখানে ট্রিটটা দিয়ে দিল। তো আমরা এখানে খুব মজা করছিলাম। এরপর ফুচকা খেতে যাওয়া হয়েছিল, বাট সেইটা ভিডিওটা আনতে পারিনি। এখানে আমরা আইসক্রিমটা খেয়ে নিলাম, ছেলেগুলোর জন্যও ছিল। আর এখানে পাপড়ি চাটটা দেখো নিয়ে চলে আসা হয়েছে। অ্যাকচুয়ালি মৌসুমি আর অনামিকা যেতে পারেনি, বাচ্চাগুলোকে একটু সামাল দিচ্ছিল সেই জন্য। এরপর ঘরেতে এসেই চলে গেছিলাম কিছু টুকটাক জিনিস কিনতে। ঘড়িটা দেখেছো, তার সাথে নিয়ে নেওয়া হয়েছে একটা বোতল আর ডিওডেন্ট, আর হচ্ছে সামার ফেস ওয়াশের জন্য জয়ের যে কোম্পানি সেইটা। আর এই যে বন্দুকটা দেখছো, এটা হচ্ছে পাপানের কাকা কাকিয়া ওকে দিয়েছে, ও তো খুব খুশি হয়েছে।
আজকের এই শর্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।